উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
কাঞ্চন মল্লিককে প্রচার গাড়ি থেকে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উত্তরপাড়ায় বিধায়ক কাঞ্চন তার সঙ্গে প্রচারে থাকলে গ্রামের মহিলারা ভালোভাবে নিচ্ছে না, তাই তাকে আসতে বারণ করেন কল্যাণ।
আমার ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে। আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন হচ্ছে আমার। এতগুলো লোক যাবে তোমার বাড়িতে যাবো, আমি বাইরে যাই। না, কে বললো?
আজ কোন্নগর নবগ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচার ও জনসংযোগে বের হন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোন্নগর স্টেশন রোডে তৃণমূল পার্টি অফিসের সামনে থেকে শুরু হয় প্রচার। সেখানেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় হুডখোলা গাড়িতে কাঞ্চনকে দেখা যায়, কিন্তু তাকে নিয়ে প্রচার করতে যাননি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাই কাঞ্চন মল্লিককে নেমে যেতে বলেন। কাঞ্চন মল্লিক গাড়ি থেকে নেমে দলীয় কর্মীকে বাইকে করে নিয়ে যান। পরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কিনা জানি না, আমি ওনাকে নিয়ে আগেও প্রচার করেছি, উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরোচ্ছেন মহিলারাও কিন্তু ভীষণ রিয়্যাক্ট করছে। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম যে গ্রামে এসো না, আর আমার সঙ্গে প্রচারে শুধু কেন থাকছে? একজন বিধায়ক সে তো নিজেও প্রচার করতে পারে, সেখানে তো করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে তা তো বুঝতে হবে। আমি ব্যক্তি বিশেষের জন্য নয়, আমি সমষ্টিগত মানুষের জন্য। কি বলছেন তিনি, শোনাবো বিস্তারিত।
43 বছর আমার প্র্যাকটিস হয়ে গেল। আমার জীবনে অভিজ্ঞতা অনেক। আমার প্র্যাকটিস জীবনে যা অভিজ্ঞতা রয়েছে, আজকে কলকাতা হাইকোর্টের কোনো জজের সেই অভিজ্ঞতা নেই। এতটাই আমার অভিজ্ঞতা রয়েছে জীবনে। অন্তত সাকসেসফুল আইনজীবী হিসেবে আমি পরিচিত। আমি পরিচিত বাংলার মানুষের কাছে আগে আইনজীবী, তারপর হচ্ছে রাজনীতিবিদ। আমার ঝুলিতে অনেক কিছু আছে। এখন যারা বিপ্লব করে বেড়াচ্ছেন তাদের ঝুলিতে কিচ্ছু নেই। আমার ঝুলিতে আছে ভিখিরি পাসওয়ান, আমার ঝুলিতে আছে ছোট আমারিয়া, আমার ঝুলিতে আছে বুক ফেয়ার, আমার ঝুলিতে আছে রিজানুর রহমান, আমার ঝুলিতে আছে সিঙ্গুর, আমার ঝুলিতে আছে পরপর পঞ্চায়েতের নির্বাচনে জেতা, আমার ঝুলিতে আছে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীকে যখন সিপিএম অ্যারেস্ট করতে চেয়েছিল তাদের আটকানো।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
দাদা, সিপিএম বলছিল যে তৃণমূলের লজ্জা পাওয়া উচিত, তাদের কারণেই এত চাকরি, সবাই চাকরি হারা হয়েছে।
ক্যাগের রিপোর্ট বেরিয়েছে, সংবাদপত্রে পড়লাম, 2009-এর যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল primary teachers recruitment, CAG report দিয়েছে 56,000 চাকরি হয়েছে বেআইনি চাকরি, বেআইনি চাকরি। সিপিএমের পার্টিটাই হচ্ছে বেআইনি চাকরি দেওয়ার আঁতুর ঘর, একদম সব বেআইনি চাকরি ওরা করেছে। আমি এখন দেখতে চাই কলকাতা হাইকোর্ট এবার 2009 যত বেআইনি চাকরি হয়েছে সেগুলো ক্যান্সেল করে কিনা। এ তো আমার কথা নয়, ক্যাগের অডিট রিপোর্টের কথা। সিপিএম হলে কিছু করবো না, সিপিএম হলে জজ সাহেবরা চুপ করে বসে থাকবো, তা বললে কি করে হবে? এবার উঠুন, এবার আপনারা ঘুম থেকে উঠুন। এবার আমি জানতে চাই কোথায় সেই জজেদের বিবেক কেমন লাগছে এখন শুনতে যে সিপিএমের জমানায় 2009 সালে 56,000 বেআইনি চাকরি হয়েছে, কি করে সেটা এখন দেখার।
দাদা, আজ প্রচারে বেরিয়ে দেখলাম বাচ্চাদের সাথে একেবারে বাচ্চাদের মতন ভাবে মিশে গেলেন।
আমি বাচ্চাদের খুব ভালোবাসি। আমি আমার এই যে গোটা মানে হোল লাইফে দেখো প্রফেশন পলিটিক্স সময় দিয়েছি তো, আমার ফ্যামিলিকে আমি একটু নেগলেক্ট করেছি, কিন্তু আমি আমার নাতি নাতনিকে সময় দিয়ে ওটাকে একটু পূরণ করতে ভালোবাসি। আমি যখনই সময় পাই, তাই যত বাচ্চা দেখি আমি ওদের মধ্যে আমার নাতি নাতনিদের সব মুখ দেখতে পাই। আর আমি এমনিতেই বাচ্চাদের খুব ভালোবাসি, ওরাও খুব ভালোবাসে আমাকে, আমিও ভালোবাসি। তাই একটুখানি যেখানে পাচ্ছি সেখানে একটু ইন্টারাক্ট করি আমি, দেখেছো নিশ্চয়, এটা সব জায়গাতেই করি। পড়াশোনা করছে কি না, স্কুল যাচ্ছে কি না, অসুবিধা হচ্ছে কি না। অনেকে বলে আমাদের স্কুলটা অনেক দূরে, গাড়ি নেই, গ্রামের দিকে, দেখি পরে গ্রামের দেশে এটা ব্যবস্থা করা যাবে, এই আর কি। কেউ আবার বলে যেমন না আমি পড়ি না, আমার যা হয় টাকা পয়সা হবে। আমি সেখানকার মেম্বারদের বলেছি স্কুল আগে ভর্তি করো, বিনা পয়সায় 14 বছর পর্যন্ত পড়া যায়, জানতে পারি, ভালো লাগে, এরাই তো ভবিষ্যৎ।
দাদা, আরেকটা বিষয়, দাদা আজকে সকালবেলা কাঞ্চন মল্লিক তিনি প্রচারে বেরিয়েছিলেন, তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে। উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে।
দেখো উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম, উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নয়, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
Thank you.
মাঝে মাধ্যমে জানতে পারলাম, সংবাদ মিডিয়ার মাধ্যমে, যে আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি উত্তরপাড়া নবগ্রামে প্রচারের সময় ওখানকার যিনি বিধায়ক আছেন কাঞ্চন মল্লিক, ওনাকে নিজের প্রচার গাড়ি থেকে উনি নামিয়ে দেন। এটা বারংবার আমরা দেখতে পাচ্ছি যে উনি তৃণমূল কার্যকর্তাদের সাথে কি ব্যবহার করছেন। গৃহযুদ্ধ, গোষ্ঠীদ্বন্দ্ব, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে, তৃণমূলের নেত্রীর দাবি করছে এটা উত্তরপাড়া, এটা সংবাদ মাধ্যমেই এসছে। আমার একটাই বক্তব্য, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি। আজকে কাঞ্চন মল্লিক একজন নির্বাচিত বিধায়ক, ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন, এটা সংবাদ মাধ্যমের সূত্রে আমি শুনতে পাচ্ছি। আমি তাই জন্য বলি, তৃণমূল গৃহযুদ্ধে ভরে গেছে। মানুষের কাছে আহ্বান করব, যে দলের নেতা নিজের কার্যকর্তাদেরই সম্মান করে না, সে আপনাদের কি সম্মান করবে, সে আপনাদের আবেগকে কি সম্মান করবে, সে আপনাদের ভোটকে কি সম্মান করবে, সে আপনাদের জন্য কি কাজ করবে। আগামী দিন তার উপরে ভরসা রাখুন। নরেন্দ্র মোদী যিনি বলেন তিনি প্রধানমন্ত্রী না, তিনি প্রধান সেবক। মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম, মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম সংগঠন। নমস্কার।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।